পিডিএফটি ওপেন করার পরে দেখুন list of eligible beneficiary Raiganj block of rural housing survey দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ, এটা আপনারা অবশ্যই হেডিংটা বুঝতে পারছেন। এবং টোটাল রেকর্ড কাউন্ট, প্রথমে লেখা আছে টোটাল রেকর্ড কাউন্ট, তারপরে আছে data service, old reference I D, district L G D code, block L G D code, G P L G D code, village L G D code, beneficiary name, beneficiary fathers বা হাজব্যান্ড নেম, কাস্ট নেম এবং জেন্ডার। তো আপনারা বুঝতে পারছেন এখানে এই যে ডাটা সোর্স আছে, ওল্ড রেফারেন্স আইডি আছে, ডিস্ট্রিক্ট কোড আছে, ব্লক কোড আছে, জিপি কোড আছে এবং ভিলেজ কোড আছে, বেনিফিশিয়ারি নেম, তো আপনাদের নাম থাকবে এখানে, আর বেনিফিশিয়ারি এইচ এফ বা এইচ নেম, এটা ফাদার্স বা হাজব্যান্ড নেম থাকবে, এবং কাস্ট এসসি এসটি ওবিসি সেই হিসাবে এখানে থাকবে। আর এই যে জেন্ডার মেল ফিমেল ট্রান্সজেন্ডার এরকম হলে এটা এখানে থাকবে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি একটি সহজে আবাস যোজনা ফাইনাল লিস্ট ডাউনলোড করতে পারবেন। আমি ধাপে ধাপে প্রতিটা প্রক্রিয়া ব্যাখ্যা করব যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনারা সহজেই ফাইনাল লিস্ট ডাউনলোড করতে পারবেন। এবং এর আগে আমি আরও জেলার সেগুলো বানিয়েছি, সেগুলো আপনারা দেখে আসতে পারেন। আপনাদের জেলা যেটা সেটা নিয়েও ভিডিও বানানো হয়েছে, তো আপনাদের পছন্দ মতো জেলা সেটা একবার খুঁজে দেখে আসুন, আমার প্লে লিস্টে আছে। আর এই ভিডিওটা দেখলেও আপনিও আপনার জেলার ডাউনলোড করতে পারবেন, কেননা প্রক্রিয়াটা প্রায় একই, একটু এদিক ওদিক হলেও আপনারা পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে সরকারি ওয়েবসাইটে গিয়ে আমরা সার্চ করব। তো সরকারি ওয়েবসাইটটি জানার জন্য আমাদের এখানে লিখতে হবে, আজকের আমি উত্তর দিনাজপুর দেখাবো, উত্তর দিনাজপুর জেলার কিভাবে আমরা ডাউনলোড করব সেটাই দেখাবো আবাস যোজনা লিস্টটা। তো উত্তর দিনাজপুর দেখানোর জন্য আমাকে প্রথমে উত্তর দিনাজপুর জেলাটির নাম টাইপ করতে হবে। তো আমি জেলার নাম দিয়ে জিওভি ডট ইন দিয়ে এটাকে আমি সার্চ করছি। আপনারা অবশ্যই ক্রোম ব্রাউজার খুলে নেবেন, আপনাদের মোবাইল থেকে করলে ক্রোম ব্রাউজার করছি সেটা আপনাদের সুবিধা হবে, এবং সেটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করার জন্য এখানে ক্লিক, এখানে এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে আপনারা টাচ করবেন। এরপর নিচে স্ক্রোল করে দেখবেন ডেস্কটপ সাইট লেখা আছে, এই যে ডেস্কটপ সাইটে অন করে দেবেন। তো আমি ডেস্কটপ সাইট করে নিলাম। ডেস্কটপ সাইট করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরে নিচে একটু স্ক্রোল করে চলে যাব। নিচে স্ক্রোল করে আসার পরে এখানে দেখুন প্রফেশনাল লিস্ট অফ বাংলার বাড়ি রুরাল হাউজিং স্কিম। তো আমি এখানে টাচ করব। এখানে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরে আবার আমরা নিচে একটু স্ক্রোল করে যাব। তো এই টাইটেলটা দেখে নেবেন, প্রফেশনাল লিস্ট অফ বাংলার বাড়ি রুরাল হাউজিং স্কিম, এবং ডেসক্রিপশানটার সঙ্গে দেখে নেবেন, আর এই ডেসক্রিপশানে টাচ করবেন।
তো ক্লিক here to view, আমি এখানে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস এসছে। এরকম একটি ইন্টারফেস আসার পরে আমি একটু নিচে স্ক্রোল করে আসছি। তো এটাতে আমি একটু নিচে স্ক্রোল করে আসছি। প্রফেশনাল লিস্ট অফ বাংলার বাড়ি রুরাল হাউজিং স্কিম, এই যে eligible beneficiary of grievance, eligible beneficiary of Awas, eligible beneficiary of P W L. এক নম্বরে এলিজেবল বেনিফিশিয়ারি অফ গ্রিভিয়েন্স, দুই নম্বরে হচ্ছে এলিজেবল বেনিফিশিয়ারি অফ আবাস এবং তিন নম্বরে এলিজেবল বেনিফিশিয়ারি অফ পিডাব্লিউএল। তো আমাদের এলিজেবলটাই লাগবে, তো আমি এলিজেবলটাই করব। এখানে দেখতে পাচ্ছেন চার নম্বরে আছে ইনএলিজেবল বেনিফিশিয়ারি অফ গ্রিভিয়েন্স, পাঁচে আছে ইনএলিজেবল বেনিফিশিয়ারি অফ আবাস এবং ছয় নম্বরে আছে ইনএলিজেবল বেনিফিশিয়ারি অফ পিডাব্লিউএল। তো আপনাদের যেটা দরকার আপনারা সেটাই ডাউনলোড করবেন। তো নিচে একটু স্ক্রোল করে যাব, প্রফেশনাল লিস্ট বাংলার বাড়ি রুরাল হাউজিং, এখানে আছে ইসলামপুর, এই যে দেখতে পাচ্ছেন ইসলামপুর, ইনঅ্যাক্টিভ, এলিজেবল এবং ইনএলিজেবল। আচ্ছা, এরপরে আছে Goalpokhar block, eligible, ineligible, inactive. তো আপনাদের পছন্দ মতো আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি আমার একটা পছন্দ মতো আমি আপনাদের জন্যই ডাউনলোড করছি, এটা আমার দরকার নেই, তা সত্ত্বেও আমি এটা করছি। তো আমি এটা ডাউনলোড করে দেখাচ্ছি রায়গঞ্জ ব্লকের এলিজেবল লিস্টটা। তো ওখানে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস এসছে। তো এটাকে আমরা পিডিএফটাকে ওপেন করব। পিডিএফটি ওপেন করার পরে দেখুন list of eligible beneficiary Raiganj block of rural housing survey দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ, এটা আপনারা অবশ্যই হেডিংটা বুঝতে পারছেন। এবং টোটাল রেকর্ড কাউন্ট প্রথমে লেখা আছে টোটাল রেকর্ড কাউন্ট, তারপরে আছে data service, old reference I D, district L G D code, block L G D code, G P L G D code, village L G D code, beneficiary name, beneficiary fathers বা হাজব্যান্ড নেম, কাস্ট নেম এবং জেন্ডার। তো আপনারা বুঝতে পারছেন এখানে এই যে ডাটা সোর্স আছে, ওল্ড রেফারেন্স আইডি আছে, ডিস্ট্রিক্ট কোড আছে, ব্লক কোড আছে, জিপি কোড আছে এবং ভিলেজ কোড আছে, বেনিফিশিয়ারি নেম, তো আপনাদের নাম থাকবে এখানে, আর বেনিফিশিয়ারি এইচ এফ বা এইচ নেম, এটা ফাদার্স বা হাজব্যান্ড নেম থাকবে এবং কাস্ট এসসি এসটি ওবিসি সেই হিসাবে এখানে থাকবে। আর এই যে জেন্ডার মেল ফিমেল ট্রান্সজেন্ডার এরকম হলে এটা এখানে থাকবে।
তো ভিডিওটি আজকের এই পর্যন্ত। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ডাউনলোড করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হবে। তো পরবর্তি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্টস আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যাতে তারাও সহজে ডাউনলোড করে নিতে পারে। ধন্যবাদ।